খুর আপনারা কাটার আগে 10 থেকে 20 মিনিট আপনারা খুর ভিজিয়ে রাখবেন, যাতে খুরটা একটু নরম হয়। খুর কাটা অনেকটা সহজ, যদিও একটু ছোট করে আপনার কাটারটা টানতে হবে। ছাগলের খুর বড় হলে ছাগল দাঁড়াতে পারে না, বিভিন্ন ধরনের খুরের সমস্যাজনিত রোগ, বিভিন্ন রকম সমস্যা হতে থাকে। এই জন্য খুরগুলো কেটে দিলে ছাগল আপনার ঘোড়ার মতো দাঁড়াতে পারে। আমার চেহারাতে ফেস দেখা যাচ্ছে। চারপাশ থেকে সুন্দর করে কেটে দিলে ছাগল দাঁড়াতেও সুবিধা, ছাগলের খুরের কোনো ধরনের রোগ হয় না, ছাগল ঠিক মতো সব কিছু খায় এবং ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। হজম প্রক্রিয়ার সাথে আপনার ছাগলের হজম প্রক্রিয়ার সাথে ছাগলের পায়ের খুরের ব্যথা সব কিছু নির্ভর করে। এটা একটু শক্ত, আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারি নাই সময় স্বল্পতার কারণে, তাই একটু খুরটা কাটতে কষ্ট হচ্ছে। এগুলো মোমের মতো একদম নরম হয়ে যাবে। সাইডের এগুলো ভালো করে কেটে দিতে হয়। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সুন্দর করে খুর কাটতেছি। আমি পুজোর আগে যখন ছাগলকে ফিডিং করাবো, যখন ছাগলের ওজন ওয়েট আসতে শুরু করবে, এর আগে আমি ছাগলকে বারবার খুর একদম ঘোড়ার মতো কেটে সুন্দর করে ফেলবো। কারণ ছাগলের ওয়েট, ছাগলের খাওয়া দাওয়া সব কিছু আপনার এই খুরের উপরে নির্ভর করে। খুর ফিট তো ছাগল ফিট। একটু দেখে শুনে কাটতে হয়, দেখে শুনে না কাটলে ছাগলের রক্ত বের হওয়ার সম্ভাবনা থাকে খুর থেকে। আর রক্ত বের হলে আপনি অ্যান্টিসেপটিক জাতীয় যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, কিন্তু অনেক কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। শুধু ছাগল পালন করলে হবে না, ছাগলের প্রতিটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। মোটামুটি এটার কাজ শেষ, ফিনিশ একদম।
এই তো, এই দেখেন আরেকটি সামনের পা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করার জন্য আজকে এটা প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছে খুরটা। খুরগুলো কাটার আগে 1 ঘন্টা, মোটামুটি 1 ঘন্টা আপনার পানিতে ভিজিয়ে রাখতে হয়। আমার আজকে সময় স্বল্পতার কারণে আমি কোনো কিছু সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে পুরোটা ভিডিও দেখাতে পারতেছি না। এই খুরটা আরও ভিজাতে হবে। এই খুরটা আরও ভিজানোর পর আমি হয়তো আপনাদেরকে কাটা দেখাতে পারবো না, তবু আমি এতটুকু পর্যন্ত আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে এতটুকু পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধন্যবাদ। আপনারা এই ধরনের ব্লেডগুলো একবার কেনার পর আপনারা এই ব্লেডটা 10 টাকা দিয়ে কিনতে পাবেন। প্রতিবার যখন কাটবেন এই ব্লেডটা চেঞ্জ করবেন, এই পুরো ফ্রেমটা থাকবে। আর আপনারা খুর কাটার আগে নিজের হাতে সাবধানতা অবলম্বন করবেন এবং খুর 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে খুর কাটতে আপনার একদম নারিকেলের মতো খুর কাটতে পারবেন। ধন্যবাদ, পাশে থাকবেন, আমার পেজটা ফলো করবেন।